আমরা কি আছি শিশু পার্ক, নাকি আমরা আছি মেলায়, নাকি আমরা আছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র? দেখতেই তো অন্যরকম লাগতেছে। লাইটিং করে ফেলছে, সুন্দর ছোট ছোট টেন্টের মতো করছে, রামাদান ভাইব আসছে, তাই না? গ্রিল চিকেন এটা কত? 900। আর মুরগ মাসাল্লাম এটাও 900। বটি কাবাব, চিকেন রেশমি কাবাব, বিফ হালিম। এটা তার্কিশ মুরগি। জুসটা দারুণ। এই যে এটা কি
গোল্ড।
কিভাবে দিচ্ছে দেখছেন? অথেন্টিক পুরান ঢাকা স্টাইল। এই কাবাব খাইতে দাঁতের প্রয়োজন নাই। দেখেন একটু, এর দিশাদের সাইজ পুরো। আচ্ছা, এটা কি আসলে হালিম? Turkish milk cake, Om Ali. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়? আমরা কি আছি শিশু পার্ক, নাকি আমরা আছি মেলায়, নাকি আমরা আছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র? মেইনলি যেটা হয়েছে, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একটা মেলা হচ্ছে, যেই মেলাটা হচ্ছে Ramadan and Eid Festival 2025। ইফতারেরও ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা আগে একটু মেলা ঘুরি। এখানে আছে পোলার আইসক্রিমের একটা স্টল, এই সাইডে আছে স্টার এন্টারপ্রাইজ। ওই যে দেখেন পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো দুই পাশে। এগুলো তো পাকিস্তানি মনে হয় ড্রেসগুলা। আচ্ছা, এরপরে এই যে এই সাইডেও পাকিস্তানি ড্রেস, এগুলো সবই পাকিস্তানি ড্রেস। এইটা আবার কাশ্মীর, কাশ্মীর সে আয়া হ্যায়।
जी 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 सलाम।
क्या नाम है आपका?
मेहराज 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 भाई, हमारा तो होलसेल बिजनेस है यहाँ बाबर रोड में।
मेहराज भाई। बाबर रोड में
जी जी, बाबर रोड में रहते हैं, बी ब्लॉक है।
आप इधर ही रहते हैं, बांग्लादेश में?
जी जी, 2-4 महीने यहाँ रहते। मेरा होलसेल भी मैं पूरा ढाका में सप्लाई करता
एक साल में 2-4 महीना यहाँ पर रहता है।
हूँ, यहाँ पर है।
ओके, ठीक है।
हमारे पास 3 पीस 1 पीस सारा कलेक्शन है।
रेंज कैसा है, प्राइस रेंज?
प्राइस लो रेट में हमारा है 1800 शुरू, 25,000
25,000 तक।
तक। हाँ, पश्मीना पश्मीना इसको दिखाओ,
वो कौन सा है? हाँ, पश्मीना सिल्क।
सिल्क। हाँ, पश्मीना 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 सिल्क।
पश्मीना ना कश्मीना? पश्मीना।
ये पड़ेगा 18,000। ये सिल्क है, राज सिल्क है।
আচ্ছা, এটা 18,000।
হ্যাঁ, ঈদের শপিং অনেকে এইখান থেকেই করতে পারেন তাইলে। ঠিক আছে মেরাজ ভাই, thank you.
Okay okay okay, सलाम।
এই যে এইখানে তো রেডি ড্রেস ট্রেস আছে, আসেন। এগুলা হচ্ছে বাণিজ্য মেলায় দেখা যায় না, সেই সব ব্যাগ ট্যাগ যেগুলা আছে ওইগুলা। ভালো আছেন ভাই? বাংলাদেশের?
नहीं, इंडियन।
ইন্ডিয়ান? ইন্ডিয়া কাহা সে?
दिल्ली से।
দিল্লি সে। দিল্লি, হ্যাঁ হ্যাঁ, বাণিজ্য মেলা মে।
आप आए थे ढाका मेला में, वाणिज्य मेला।
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে বাণিজ্য মেলার।
বাণিজ্য মেলার, হ্যাঁ বাণিজ্য মেলার একটা শর্ট ভার্সন, তাই না? এগুলা কি বাংলাদেশেই বানানো? Made in Iran. এরপরে এই যে এই সাইডে আছে হচ্ছে বাচ্চাদের চকলেট টকলেট যদি নিতে চান। এই তোমার না জুতা কেনা দরকার ছিল, কিনবা এই জায়গার থেকে? <laughs> জি জি, লেলো লেলো। এটা কিন্তু থাই, ওই যে উপরে পতাকা লাগানো আছে, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে গুজরাট, দিল্লি, বোম্বাই, জয়পুর। এই জায়গায় আবার 33% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। 595 ছিল, এখন 400 টাকা। এটা কি আমাদের দেশি? হ্যাঁ, এইবার ঠিক আছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, পাকিস্তান সফর শেষ। বেডশিট হচ্ছে গিয়ে 1200 করে। ওয়াটারমেলন জুস 100 টাকা, papaya, orange, pineapple, special lassi, strawberry milkshake, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি। আচ্ছা, ইফতারের পরে আসতেছে। পাকিস্তান সে বুট, জুতোটা পরে আরাম হবে মনে হচ্ছে। Real fruit ice cream. আচ্ছা, ওকে, সো আমরা মেলা ঘুরে দেখে ফেললাম। এবার চলেন আমরা আমাদের ইফতারের খোঁজে যাই। চলো মা, আমরা ইফতার কিনি। ইফতার কিনবো না? Free check up. এগুলা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখেন, বাহ, দেখতেই তো অন্যরকম লাগতেছে। লাইটিং করে ফেলছে, সুন্দর ছোট ছোট টেন্টের মতো করছে। উৎসব এটা চলবে হচ্ছে 12 থেকে 26। এক্স গ্রুপ ডেলিকেসি ইফতার বাজার। আচ্ছা, এক্স গ্রুপ মানে হচ্ছে কি আপনার ওই যে জিনজিয়ান, ফোর সিজনস, ওইগুলো আর কি। কি কি আছে ওনাদের ইফতার বাজারে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? উমালি ভাই, উমালি দেন দুইটা। কুনাফা দুই পিস হচ্ছে 350 টাকা। আচ্ছা, তাহলে কুনাফা দেন দুইটা। বাসবৌসা কত করে? ওই 350। তাইলে দুইটা বাসবৌসা দেন, ঠিক আছে। আজকেরই তো সব ভাই। কোনটা? এই মিল্ক কেক? আচ্ছা, টার্কিশ রেভানি দেন একটা হচ্ছে 150, দুইটা দেন তাইলে। স্যান্ডউইচ, পেস্ট্রি, তারপর পিঠা। এই সাইডটাতে আছে জিলাপি। জিলাপি কত করে সেল করতেছে? 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি। দিশা, তুমি একটু হিসাব করো, হিসাব করে বিলগুলো দিয়ে দাও।
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে পরাটা।
পরোটা দেন, নানও দেন, কত করে? 100 টাকা। এইখান থেকে 4টা পিস আসবে তো।
জি।
আচ্ছা, তাহলে আপনি পরোটা দেন 3টা আর নান দেন হচ্ছে গিয়ে 2টা। একটু এটা দেখি, গ্রিল চিকেন এটা কত?
আমাদের গ্রিল চিকেন আছে, চিকেন মশলা,
900। আর মুরগ মাসাল্লাম এটাও 900।
900।
এটা একটা দেন, এটা একটা দেন। এরপরে কি আছে?
বটি কাবাব আছে, চিকেন রেশমি কাবাব আছে।
বটি কাবাব, চিকেন রেশমি কাবাব, এটা 3টা দেন, এটা 3টা দেন।
আর এটা আমাদের সবই হোমমেড, সবই আমাদের হোমমেড।
বাফেলো উইংস 4 পিস 200 টাকা, আর চিকেন সাসলিক হচ্ছে গিয়ে 100 টাকা। সাসলিক 2টা দেন আর বাফেলো উইংস 2টা দেন। মোটামুটি আমরা যা নিচ্ছি আমার মনে হয় আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। চিকেন কাটলেট হচ্ছে গিয়ে 2 পিস 120 টাকা, আর ড্রামস্টিক্স 2 পিস 200 টাকা।
চিকেন আর চিকেন ড্রামস্টিক হচ্ছে 2 পিস 200 টাকা।
এইটা তাইলে আপনার 4 পিস দেন, মানে 2 অর্ডার দেন। আর এটাও 2 অর্ডার দেন, এটা 3 অর্ডার দেন, এটা 6টা দেন।
আর আমাদের হচ্ছে চিকেন চামচা, চিকেন স্প্রিং রোল
এইটা এক অর্ডার দেন, এইটা এক অর্ডার দেন, মানে 200 টাকায় 4টা, 200 টাকায় 4টা।
4টা পিস।
বিফ হালিম, আর ওইটা
জি স্যার, এটা আমাদের বিফ হালিম। আর ওটা হচ্ছে স্যার মাটন হালিম।
মাটন হালিম। কোনটা বেস্ট হয়? বিফ।
আচ্ছা, মাশাআল্লাহ দুটাই বেস্ট।
দেখি এটা দেখি একটু।
এটা হচ্ছে স্যার, এটা স্যার সবাই খেতে পারবে, এমন আমাদের ইয়ে হচ্ছে ছোটো বাচ্চা থেকে সবাই একজনে খেতে পারবে। আমাদের ওইভাবে এটা 500 গ্রাম।
দুইটা দেখেই তো খাইতে ইচ্ছা করতেছে। এটা হচ্ছে 500 গ্রাম, 1000 টাকা।
না স্যার, এটা 500 গ্রাম হচ্ছে মাটন 1000 টাকা, আর বিফ হচ্ছে 750 টাকা।
তাহলে বিফ দেন একটা, মাটন দেন একটা। বিফ হালিম, এই জীবনে প্রথম আমি মনে হয় এক্স গ্রুপের হালিম খাবো, কারণ এক্স গ্রুপ তো এর আগে কোনো সময় হালিম বানাই নাই, ওরা রোজার সময় সব সময় বন্ধ রাখে। এই প্রথমবার ইফতারের আয়োজন করতেছে, বুঝছেন ভাই? তেলটা একটু কমাই দেন, হ্যাঁ তেলটা একটু কমাই দেন। ঠিক আছে দিশাদ, এই জায়গায় বসবো না, খুব বেশি সময় তো বাকি নাই। আচ্ছা দিশাদ, একটা কাজ কর, একটু ইয়া নিয়ে আয়, শরবত কিনে নিয়ে আয়। না শরবত তো আছে এখানে। আচ্ছা সবই আমি খেয়ালই করি নাই যে এই জায়গায় শরবতও আছে। এটা কি ওয়াটারমেলন জুস? ব্ল্যাক কারেন্ট, এইটা
জি, আর সুইট অ্যান্ড সল্ট আছে না, ওটা ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আচ্ছা এইটাই দেন। কত করে? 150 করে। আমরা কয়জন?
আমরা 8 জন।
সবার জন্যই একটা করে নেওয়া উচিত, আকাশ সহ।
8 জন, 8 জন, 8 জন, তাহলে 9 জন।
ব্ল্যাক কারেন্ট 9টা। আর শর্মাও আছে এখানে, শর্মার ইয়ে আছে যেহেতু। আর কোনো স্টল আছে ওই সাইডে? কোনো স্টল আছে? তো ওইটার থেকে চলো একটা হাঁটা দিয়ে আসি। এই আকাশ, তুমি এগুলো গুছাও, এই সামনে একটা কাবাবের স্টল আছে, এটা একটু দেখে আসি। এইটা, এই যে ঢাকা মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী টার্কিশ কাবাব অ্যান্ড মোমো।
30 টাকা করে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ডিম চপ এখন না আপাতত।
টার্কিশ কাবাব কোনগুলা?
কাবাব আইটেম এখন আমরা ঠিক করি নাই, মানে এখন ইফতার আইটেমের পোর্শন আর কি।
আচ্ছা বুঝতে পারছি।
এই একটা টার্কিশ মুরগি
এটা তার্কিশ মুরগি। আচ্ছা, এটা তো চিকেন চাপ লাগতেছে আমার কাছে। আরো অন্যান্য বিভিন্ন ধরনের ইয়ে আছে আর কি। জিলাপি কত করে ভাই?
জিলেবি 300 টাকা কেজি।
দেন তো হাফ কেজি জিলাপি দেন। ওই জায়গা থেকে আজকে জিলাপি নেই, নেই জিলাপি এই জায়গা থেকে নিব। আর এই সামোসা যেটা, এটা কি সামোসা?
এটা কিমা দেওয়া।
কত করে?
30 টাকা।
30 টাকা করে। তেলটা কি একটু বেশি লাগতেছে দেখতে? জিয়ান, তেলটা একটু বেশি লাগতেছে।
রাত 9টা পর্যন্ত আছে।
তাহলে আমরা আর ওইটা কি ভাইয়া জিলাপির পাশে?
এটা তো থাকবে।
হ্যাঁ, এটা কত করে?
এটা 10 টাকা পিস।
এইটা দেন তো, 10টা দেন। এখানে ওমর বসছে, মারুফ, ওসমান, আকাশ, তুমি বসতেছো না কেন? যে কোনো এক জায়গায় বসো, ওইটা টান দিয়ে ওই জায়গায় সেটা বসে যাও।
ওই চেয়ার নিয়ে ওখানেই বসে।
তুমি বাবুর পাশে বসো, এদিকে ঢুকো। আপনাদের ভাবি আসছে, বাবু আসছে, আমরা মোটামুটি সবাই আসছি। দিশাদ আসছে, এই যে এগুলা বাকি ছিল, এগুলা নিয়ে আসছে। আচ্ছা, তোর ভাবি শর্মা খাইতে চাইতেছে, বুঝছিস? শর্মা অর্ডার দে। আমি আবার কি করছি জানো, আমি একটু পেঁয়াজু কিনে ফেলাইছি। আর এটা কি জিলাপি, কচু দেওয়া জিলাপি।
এটা হচ্ছে স্বর্ণ দেওয়া জিলাপি,
এই যে, হ্যাঁ, শর্মা কত করে আপনাদের?
350 টাকা।
350 টাকা। আজান হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। জুসটা দারুণ, আলহামদুলিল্লাহ। কেমন? আস্তে আস্তে খাইতে হবে। অনেক মজা না? 150 করে। জিয়ান, ইফতার করে নাও আগে। এই যে এটা কি?
গোল্ড।
সোনা।
সোনা।
ধর তুই সোনা খা, হজম করতে পারবি? এটা হচ্ছে পেঁয়াজি। এই দুইটা ওই দোকানের, এই দুইটা এই জন্য আগে একটু খেয়ে নি। ডালের বড়া, পেঁয়াজও না। No spring roll, chicken. দেখেন কিভাবে দিচ্ছে, দেখছেন? একেবারে ভরপুর দিচ্ছে।
মজা, কিন্তু ক্রিস্পি ভাবটা একটু কম, অনেক বেশি পুর দিয়ে ফেলছে তো। আমার মনে হয় সামোসার টেস্টও সেম হবে। এটা নিব, তুমি খাবে? খাবো তো আগে। সেম না?
একটু হালকা মচমচা।
কিভাবে কিমা দিতে গেলে একটু দেখেন। এইটা হচ্ছে চিকেন কাটলেট, এর মধ্যে কি আছে? ধনিয়া পাতা আছে। হুম হুম উইংস, একটা উইংস খাই, বাফেলো উইংস। না, আপনার প্রাইজিংটাও যেমন হাতের নাগালে, খাবারও আলহামদুলিল্লাহ মজা। একটু কিছু কিছু ব্যাপারে একটু হয়তো আপনাদের কাছে দাম বেশি লাগতে পারে, যে চিকেনটার দাম কেন 900 হইলো, অন্যান্য যেগুলো পোর্শন পোর্শন নিলাম ওগুলোর দাম কিন্তু অনেক রিজনেবল। আর এই চিকেনটা অনেক বড় সাইজের, পরোটা দিয়ে চিকেন দিয়ে খাই। এটা হচ্ছে মুরগ মসাল্লাম। এটা আবার ছোট লাগতেছে কেন দেখতে জানেন? এটারে বাইধা নিচ্ছে, বাধা ছাড়া এই জিনিস করাটা মুশকিল হয়ে যায়। এটার যে পা, সেটা কিভাবে যেন বাইধা ভিতরে ঢুকাই ফেলছে এদিক দিয়ে। হাতই লাগাই দিলাম। হ্যাঁ জিয়ান,
হাত ছাড়া মুশকিল,
উপায় নাই। ওই যে দেখেন, এই যে পা ভিতরে,
কত নির্যাতনই না করছে।
দেখছেন? হ্যাঁ,
এটা হচ্ছে ফিহারটা, আমি আর ফিহা একটা খাই।
এই যে রানের পিস, এই রানের পিসটা কিন্তু মোটামুটি খারাপ না সাইজে। হ্যাঁ, ওর ভিতরে এমনভাবে বাঁধছে, ও একবারে চিমসায় গেছে। হুম হুম মানে পুরাই পুরান ঢাকা স্টাইল হয়েছে, অথেন্টিক পুরান ঢাকা স্টাইল। পরোটাটাও শাহি পরোটা মোটা। অমর নাও। হুম
মুরগ মুসাল্লাম।
হুম আগে এটা ট্রাই করি। ও এই কাবাব খাইতে দাঁতের প্রয়োজন নাই, এত সফট। যাদের দাঁত নাই তারাও এই কাবাব খাইতে পারে, ছানার মতো। মুখে দিবেন, জিভ দিয়ে হালকা একটা চাপ দিবেন, গলে যাবে। এটা আরো ভালো। দেখেন একটু, এই জাস্ট নিলাম, নাই পুরা মেল্ট হয়ে গেছে। আহ, জুসটা আর কাবাবটা বেস্ট। আহ, শুক্র আলহামদুলিল্লাহ। এটা আরো ভালো হওয়া উচিত, তাই না ওমর? এইটা কি চিকেন গ্রিল?
গ্রিল।
এত বড় সাইজ দেখছেন?
হ্যাঁ,
এ দিশাদের সাইজ পুরা।
আমার ডাবল।
দিশাদেরও ডাবল, দিশাদের ডাবল।
দিশার।
ওইটা হচ্ছে মোসাল্লাম বেশি মজা,
পরিমাণে বেশি।
এটা আবার সাইজে বড়। আমার ভাইকে দাও একটু।
ভাইয়ের কোন ভাগ খাবেন, খাসি না গরু?
আগে ভাইয়ের গরু খাবো, পরে ভাইয়ের খাসি খাবো। ভাই বলতে আমার হালিম ভাই।
কি বলছো তুমি হালিম চাচা?
হুম। হালিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, শরীর কেমন? খাই ভাই একটু আপনারে। আচ্ছা, এটা কি আসলে হালিম?
কোনো মশলা নাই।
মশলার জন্য না, এটা খাও, খাইছো? এটা অনেক প্লেন ঠিক আছে, এবং আমি যেটা খাইছি এটা সম্ভবত খাসি।
আচ্ছা, আমার কাছে একই রাখছে।
এটা আমি যেটা খাইছি এটা সম্ভবত খাসি। এইটা অনেকটা খিচুড়ি ভাইবও দিচ্ছে, লেটকা খিচুড়ির।
বলছি না যে এক্স গ্রুপ কোনো সময় হালিম বানায় নাই, কারণ রোজা এক্স গ্রুপ আজীবন বন্ধ থাকে। এই বছরই করছে। দেখি এটা খাই দেখি, সেই অনুযায়ী ভালো হয়েছে।
সেই অনুযায়ী ভালোই করছে।
এটা গরু, এটা গরু, এটা 750 টাকা, এটা খাসি, এটা 1000 টাকা। আচ্ছা, এরপর একটু এগুলো খাবো, এগুলো শেষ করে নিই, তারপর আসতেছি। আচ্ছা, প্রথমে কি খাবো? এটা খাই, টার্কিশ মিল্ক কেক। বিসমিল্লাহ। ওমর, জাস্ট 10-এ একটা রেটিং দিবা, আমি তোমার জিভের স্বাদ বুঝতে চাই। তোমার স্বাদ কি আমার মতো নাকি অন্য কারো মতো, সেটা আমার বোঝার দরকার আছে। 10-এ কত দিবা?
10-এ 9।
10-এ 9, ঠিক আছে, কাছাকাছি আছে, আমার কাছাকাছি আছে। আমি এটা দিব 10-এ 9.5। কুনাফা, কত দিবা 10-এ?
10-এ 8।
10-এ 8, 10-এ 8, ঠিকই আছে। এবার আসো বাসবুসা। এটা কি তুমি আমার জিজ্ঞেস করবা যে কত দিবা, না আমি তোমার জিজ্ঞেস করবো?
হুম, দেওয়া।
বাসবুসা হিসাবে এটা 10-এ 9। তুমি কত দিবা?
10-এ 10 দিতাম।
10-এ 10 দিতাম, আমি 10-এ 9 দিছি। এবার আসেন উমা আলী। কি আলী? উমরের সাথে মিল আছে, ওম আলী। এটা কত দিবা? চাইলে তুমি 2-1 পয়েন্ট বোনাসও দিতে পারো, মানে বলে রাখলাম।
যতগুলো আছে সেটা সবচেয়ে মজা।
তাহলে 10-এ কত?
10-এ 20।
10-এ 20।
উমালি।
উমা আলী নাও, সবচেয়ে মজা যেহেতু।
ওকে, তাহলে আমাদের ইফতার আলহামদুলিল্লাহ কমপ্লিট। আরও কিছু খাওয়া দাওয়া বাকি আছে, শেষ হয়ে যাবে, কোনো ব্যাপার না। 5 মিনিট পরে এখানে কিচ্ছু থাকবে না, ঘোড়াগাড়ি পরে থাকতে পারে, তাও হয়তো থাকবে না। কি আকাশ, চেষ্টা করলে সবই সম্ভব। দেখেছো এখানে কি ফিশ আছে? দেখতেই তো অন্যরকম লাগতেছে। লাইটিং করে ফেলছে, সুন্দর ছোট ছোট টেন্টের মতো করছে। কি নিবা? ভাই এটা প্রাইস কত? 150। নিতে পারো। ওইটা নিবা নাকি এটা নিবা? এটাও সুন্দর, রিংগুলো সুন্দর আছে। তুমি একটা রিং চাইছিলে আমার কাছে,
আমি নিব না,
একটা রিং দেই এখান থেকে।
আমি নিব না।
এই যে লাল সবুজের বাংলাদেশ, দেখছো?
বাসায় চল খালি আজকে। ঘুষ অনেক।
এই যে তুমি এইটা নাও, এই বক্সটা নিবে? চুড়ি আছে, এটা নিবে? এটা নিবে না? তাহলে কোনটা নিবে? খেলনাটা নিবে। এখানে খেলনা কোথায়? হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ব্যাগ।
আমি তো ছোট ছোট ব্যাগ চাই না, এটা তো বেবিদের জন্য।
তুমি ছোট, তাহলে তুমি এই যে এগুলো নিবে।
ছোটবেলায় আমার এটা ছিল।
এই যে দেখো, এই ছোটবেলায় তোমার এখনো ছোটবেলায় চলতেছে। তুমি এখন কিসে উঠতে চাও বলো? এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে এই ড্রাগনের ট্রেনে উঠবে।
দাঁড়াও। হ্যালো, আমি নিয়ে যাচ্ছি।
হ্যালো জিহান, আসো আসো, তুমি আসো।
আচ্ছা আচ্ছা। অনেক ফান লাগতেছে। আমি আরো
বুঝছো? <laughs> ওই যে জিহান চাচু, হ্যালো।
আমি জায়গা।
এই দেখো হর্স আছে এখানে।
তুমি উঠো উঠো উঠো, কিছু হবে না।
আমি অন্য লাইটে যাব, আমি অন্য লাইটে যাব, আমি অন্য লাইটে যাব।
এখন আমরা বিদায় নিই। আপনাদের যদি মনে হয় এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে একদিন ইফতার করতে চান এবং সাথে কিছু কেনাকাটা, তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন 26 তারিখের মধ্যে, ঠিক আছে? মেলা সম্ভবত শুরু হয়ে যায় 11টা 12টার থেকে, বাট এই খাবারের যে ব্যাপারটা সেটা তো ইফতারের সময়, আর এটা রাত 10টা 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত এটা খোলা থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।